আজকে আমরা যদি দেখি সিপিএম এর সময় চাঁদা এবং ঝান্ডা সিপিএম এর মূল আসল পরিচয়। আমরা যদি দেখি এই রাজ্যের বুকে আজকে কংগ্রেস করার সুবাদে 25টা বছর টানা কমিউনিস্টের শাসনকালে কতগুলি খুন এই ত্রিপুরা রাজ্যে সংগঠিত হয়েছে। আরে তাদের মন্ত্রী, সিপিএম এর মন্ত্রী বিমল সিনহা হত্যা হয়েছে, পরিমল সাহা চরিলামের কংগ্রেসের বিধায়ক, উনি হত্যা হয়েছেন, বিধায়ক মধুসূদন সাহা, প্রাক্তন বিধায়ক মধুসূদন সাহা হত্যা হয়েছে। বহু কংগ্রেসি এই কমিউনিস্টের শাসনে কমিউনিস্টের ঘাতক বাহিনী দ্বারা নিহত হয়েছে, নতুবা ত্রিপুরা রাজ্য থেকে রাজ্যান্তরী হতে হয়েছে। আজকে প্রশ্ন রাখতে চাই, ওই সুদীপ বাবুদের প্রশ্ন রাখতে চাই, সেই কংগ্রেসি পরিবারগুলি যারা নিহত হয়েছেন, যারা কমিউনিস্টের দ্বারা আক্রান্ত হয়েছেন, আজকে তাদের কাছে প্রশ্ন রাখতে চাই যে কাদের স্বার্থে তারা ওই রাজনৈতিক আতাত সিপিএম এর লেজুড় বৃত্তি করার জন্য তারা একযোগে এক জায়গায় আজকে রাজনৈতিক নির্বাচনে লড়াই করছে।